सुन रे काफिला, सुन रे काफिला, सुन रे काफिला, सुन रे।
হ্যালো বন্ধুরা, আমি Ankita, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কথাতেই আছে আর্ট হচ্ছে একটা ইমোশনস, তাই সুখে দুঃখে মন খারাপের দিনে সব কিছুতেই এই রং তুলিটাই আমার সাথ। তো আজকের এই আঁকাটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ভিডিওটা দেখে জানিও কিন্তু বন্ধুরা তোমাদের কেমন লাগলো।
বন্ধুরা দেখো, আজ রাত 10টা বাজে, Ankita নিজের সংসার পেতে বসেছে অনেকক্ষণ ধরে। রানী, তুমি কি আঁকছো?
এই যে এইটা আঁকছি আজকে, দেখো তো কেমন হচ্ছে।
দেখি। ওয়াও, খুব সুন্দর হচ্ছে তো।
লাগছে দেখতে?
একদম, বাহ, খুব সুন্দর আঁকছো তো। দেখো বন্ধুরা কত সুন্দর এঁকেছে, একদম হুবহু ছবিটার মতোই। দেখো, বাহ, সত্যি রানী তোমার হাতে জবাব নেই।
পুরোটা কমপ্লিট হোক, তারপরে দেখাবো লাস্ট কি এলো।
আচ্ছা।
তো চলো বন্ধুরা, টাটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু Ankita. আজ তোমাদের জন্য আরেকটা ড্রয়িং নিয়ে চলে এসেছি, কারণ তোমরা পুরনো ড্রয়িংয়ের ভিডিওগুলোতে এতটা পরিমাণ ভালোবাসা দিয়েছো যে তোমাদের কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে তুলেছে। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্টিল লাইফ ওয়াটার কালারের একটা ড্রয়িং। তো দেখো আজকের ভিডিও তোমাদের আদৌ পছন্দ হয় কি না। আর যদি আমরা হয়তো 5-10 মিনিটের ভিডিও দেখে নিই, কিন্তু এর পেছনের কঠোর পরিশ্রমটা কিন্তু কেউ দেখতে পায় না। তো তোমাদের একটা লাইক কিন্তু আমাদেরকে অনেকটা অনেকটা মোটিভেট করে বন্ধুরা। তাই যদি আজকে আমার এফোর্টটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ভিডিওটাতে লাইক করতে ভুলো না। আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো চ্যানেলের। তো একটা কথা আজকে শেয়ার না করে পারছি না বন্ধুরা, জানো তো অনেকদিন ধরেই বলবো বলবো ভাবছি তোমাদের, এই ইউটিউবটা খুললেই এত কন্ট্রোভার্সি ভিডিও, এত নোংরা ভিডিওগুলো এমনভাবে ভিউ পেতে দেখি না যে আমি অবাক হয়ে যাই যে এত কষ্ট করার পরেও 50-60টা ভিউজের বেশি আর কোনো দিন ভিউজ তুলতেই পারলাম না। তখন না নিজের ওপর ডাউট আসতে শুরু করে, সত্যি কি আদৌ আমাদের মধ্যে ট্যালেন্ট কিছু আছে, না ওই নোংরামিটাই অ্যাকচুয়ালি ট্যালেন্ট। যাই হোক বন্ধুরা, এইসব কথা এখন বাদ দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা। এই অ্যালকোহল থেকে নিজেদেরকে দূরে রেখো বন্ধুরা, কারণ এই অ্যালকোহল প্রথম প্রথম আনন্দ দিলেও পরে কিন্তু পরিবারকে ধ্বংস করার কারণ হয়ে ওঠে। তোমাদের উৎসাহ পেয়েই আমি এখন একটা ড্রয়িং ক্লাস শুরু করেছি নিজের, যেখানে বাচ্চাদের আমি ড্রয়িং শেখাচ্ছি। তো thank you so much বন্ধুরা এতটা মোটিভেট করার জন্য। পর দেখা হচ্ছে নতুন কোনো ড্রয়িং ভিডিওর সাথে।